সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমি আপনাদের সামনে কয়েকটি অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, কেন এবার দেবেন না, এই চ্যানেলের মাধ্যমে আপনি প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গার্মেন্টস রিলেটেড সকল ধরনের সরকারি বেসরকারি চাকরিগুলো পেয়ে যাবেন। দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কোরবানি ইদের পরে যে সকল নিয়োগগুলো তারা দিবে সবগুলো সার্কুলার একসঙ্গে দেখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। তারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জরুরি ভিত্তিতে আগামী চোদ্দোই জুন অর্থাৎ ঈদের পর চোদ্দোই জুন কোরবানি ইদের পর দুই হাজার পঁচিশ থেকে অভিজ্ঞ অনভিজ্ঞ শ্রমিক নিয়োগ দেওয়া হবে, অনেকগুলো নিয়োগ দেওয়া হবে। দর্শক, এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি পদ রয়েছে, আপনারা দেখুন। কাল কালার মাস্টার দুইজন, তারপর ইনচার্জ দুইজন, সুপারভাইজার ছয়জন, এক্সপোজম্যান দুইজন, প্রিন্টার বিশ জন, লেয়ারম্যান দশ জন, ডায়ারম্যান তিরিশ জন এবং হেল্পার তিরিশ জন নিবে। এবং অভিজ্ঞতা চেয়েছে, দেখেন এখানে অভিজ্ঞতা হেল্পারের কোনো অভিজ্ঞতা চায় নাই, আর বাকি সবগুলোর অভিজ্ঞতা চেয়েছে। দর্শক দেখেন এখানে অনেকগুলো সবগুলো প্রায় অভিজ্ঞতা চেয়েছে, কিন্তু হেল্পারের কোনো অভিজ্ঞতা চাইনি। এবং বেতনটা তারা ধরবে আলোচনা সাপেক্ষে দর্শক, এবং অনেকগুলো পদ রয়েছে। দেখেন এখন তারা কিছু শর্ত দিয়েছে। দর্শক দেখেন, আগ্রহী প্রার্থীদেরকে উল্লেখিত কাগজপত্র সহ নিম্ন ঠিকানায় যোগাযোগ করার জন্য বলা হলো। এখানে কি কি কাগজপত্র আপনাকে নিতে হবে? জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, তারপরে শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, চেয়ারম্যান কর্তৃক যে নাগরিক সনদটা সেটা, আবার এক কপি স্টাম্প ও তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, আর নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্র। এখন আপনারা কিভাবে যোগাযোগ করবেন দর্শক? I S M A H S printing industries office, মধ্য guest road, Rashid market, Ashulia, Savar, Dhaka, Bangladesh. দর্শক, এখানে বিশেষভাবে যে মোবাইল নম্বর তিনটা দেওয়া আছে, এই মোবাইল নম্বরে আপনারা আগে সরাসরি কথা বলবেন, সরাসরি কথা বলে তারপরে আপনারা যোগাযোগ করবেন। দর্শক দেখেন, এরকম চাকরিগুলো পেতে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক দেখেন, এখানে অনেকগুলো পদ রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। চলুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক, চলে আসলাম আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দেখেন এখানে তারা বলেছে Aksa fashion limited, Aksa fashion limited, এখানে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দর্শক, আপনি চাইলে কিন্তু যেতে পারেন বা যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ নতুন আঙ্গিকে একশো পার্সেন্ট রপ্তানিমুখী নিট অ্যান্ড ওভেন গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান ঈদুল আজহার ছুটির পর, দেখেন ঈদুল এটাও নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে ঈদুল আজহার ছুটির পর চোদ্দোই জুন থেকে নিয়োগ দেওয়া হবে, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন সুইং সুপারভাইজার নেবে বিশ জন, তারপর সুইং অপারেটর নেবে পাঁচশো জন, সুইং হেল্পার নেবে একশো জন, ফিনিশিং আয়রনম্যান নেবে পাঁচজন, অ্যাসোস্টম্যান নেবে পাঁচজন, কোয়ালিটি ইন্সপেক্টর নেবে পঞ্চাশ জন, কাটারম্যান নেবে পাঁচজন, কাটিং সুপারভাইজার নেবে পাঁচজন, স্টোর সহকারী নেবে অদক্ষ মানে নতুন যারা রয়েছেন তারা যোগাযোগ করতে পারেন, তিনজন নেবে। এবং যোগাযোগের ঠিকানা আকসা ফ্যাশন লিমিটেড, একশো পঁচাত্তর বাই এ বাই একশো ছিয়াশি শেখ মুজিব রোড, আগ্রাবাদ, এখানে মাজার গেটের আগে, চট্টগ্রাম। এটি চট্টগ্রাম নিয়োগ। এখানে যে মোবাইল নম্বরটা দেওয়া আছে, এই মোবাইল নম্বরে আপনার সরাসরি কথা বলবেন। দেখেন মোবাইল নম্বর দিয়ে দিছে, মোবাইল নম্বরে আপনার সরাসরি কথা বলবেন, কথা বলে তারপরে অফিসে গেটে যাবেন। এটি একটি অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন আকসা ফ্যাশন লিমিটেডে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে অনেকগুলো ক্যাটাগরি পদ রয়েছে। দেখেন সুইং সুপারভাইজার নেবে, সুইং অপারেটর নেবে পাঁচশো জন, সুইং হেল্পার নেবে একশো জন, অনেকগুলো ফিনিশিং আয়রনম্যান নেবে। দেখেন অনেকগুলো ক্যাটাগরি পদ রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। এরকম চাকরি রিলেটেড সরকারি বেসরকারি গার্মেন্টস রিলেটেড সকল ধরনের চাকরিগুলো সবার আগে পেয়ে যাবেন। চলুন দর্শক, আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক, চলে আসলাম আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দর্শক, এখানে দেখেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Platinum Creations and Design Designs Limited নতুন ফ্লোরের জন্য কুরবানি ইদের পর, এটাও পূর্ব পনেরোই জুন থেকে পনেরোই জুন থেকে নিম্নলিখিত পদে দক্ষ অদক্ষ কর্মী নিয়োগ করা হবে। অপারেটর, প্লেন মেশিন অপারেটর নেবে পঞ্চাশ জন, অপার অপারেটর আবার ওভারলক মেশিন অপারেটর নেবে পঞ্চাশ জন, ফ্ল্যাটলক মেশিন অপারেটর নেবে চল্লিশ জন, সুইং হেল্পার নেবে ত্রিশ জন, কোয়ালিটি বিশ জন, আয়রনম্যান নেবে দশ জন, কাটিং হেল্পার নেবে দশ জন। দেখেন অভিজ্ঞতা চেয়েছে এখানে সুইং হেল্পারের ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পাস সবগুলোই, তবে হেল্পার কোয়ালিটি পদে চাকরি করতে চাইলে অবশ্যই এসএসসি পাস হতে হবে। দর্শক দেখেন এখানে অনেকগুলো পদ রয়েছে, অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে পূর্ণাঙ্গ অভিজ্ঞ দেখেন যারা অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বয়স শিথিলযোগ্য। নিয়োগের সময় অবশ্যই চার কপি পাসপোর্ট সাইজ ও দুই কপি স্টাম্প সাইজ ছবি, আবার নমিনির এক দুই কপি ছবি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে। ভোটার বা জন্ম নিবন্ধন নাগরিকত্ব সনদ সাথে নিয়ে আসতে হবে। প্রতিদিন সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত। দেখেন এটা কিন্তু প্রতিদিন তারা নিয়োগ দিয়ে থাকে এই সার্কুলারে, আপনার যোগাযোগ করতে পারেন। দর্শক, আর বিশেষ করে যেটা কথা বলা দরকার, আপনারা অবশ্যই এই মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, ফোন দিবেন, ফোন দিয়ে তারপর যোগাযোগ করে আপনারা অফিসে গেটে গেলে সবচেয়ে ভালো হয়, আপনারা কিন্তু যেতে পারেন। যেহেতু অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, দেখেন দর্শক এটি অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি, মোবাইল নম্বরে আপনার সরাসরি যোগাযোগ করবেন। দেখেন অনেকগুলো ক্যাটাগরির পদ রয়েছে, অনেকগুলো ক্যাটাগরির পদ রয়েছে। দর্শক, আপনারা যারা চাকরি খুঁজছেন তারাই একমাত্র এই ভিডিওগুলো দেখবেন এবং আপনারা দেখে যোগাযোগ করবেন। দর্শক, চলুন দেরি না করে অন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক, চলে আসলাম আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখেন মীরসরাই ইকোনমিক জোনে অবস্থিত রপ্তানিকারক প্রতিষ্ঠান Jihong non woven products B D company limited তারা নিম্নলিখিত পদসমূহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি তেরোই জুন থেকে আঠাশে জুন, অর্থাৎ কোরবানি ইদের পরে তারা নিয়োগ দিবে।
কোম্পানি গেটে অথবা ফোনে যোগাযোগ করবেন। দেখেন অনেকগুলো পদ রয়েছে। মহিলা সুইং অপারেটর নেবে এক হাজার জন, এক হাজার জন, অনেকগুলো বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। মহিলা সুইং হেল্পার নেবে পাঁচশো জন, সুইং সুপারভাইজার পুরুষ নেবে একশো জন, কাটিং সেকশনের জন্য পুরুষ নেবে একশো জন, কোয়ালিটি নেবে দুইশো জন, ওয়ার হাউস নেবে বিশ জন, ক্লিনার নেবে দশ জন, মেনটেন নেবে দেখেন টেনেল নেবে বিশ জন। এখানে দর্শক যে মোবাইল নম্বরটা দেওয়া আছে এই মোবাইল নম্বরে আপনার সরাসরি কথা বলবেন। অফিসের লোকেশন হচ্ছে প্লট বিয়াল্লিশ জোন টু এ, জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল, মিরসরাই, চট্টগ্রাম। এটিও চট্টগ্রামের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। দর্শক এখানে যে মোবাইল নম্বরটা দিছে এই মোবাইল নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা অফিসে গেটে যাবেন। এখানে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, প্রায় আপনার দুই হাজার পদ রয়েছে, দুই হাজার পদে তারা নিয়োগ দিবে। একটি অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা এই ফোনে যোগাযোগ করে অফিসে গেটে যাবেন। চলুন দর্শক দেরি না করে অন্য একটি সার্কুলার বা নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক চলে আসলাম আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, যেটা অ্যাপারেলস লিমিটেড তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আবেদন হচ্ছে বারোই জুন দুই হাজার পঁচিশ থেকে বিশে জুন দুই হাজার পঁচিশের মধ্যে, অর্থাৎ কোরবানি ঈদের পরেই তারা নিয়োগ দিবে। সহকারী সুপারভাইজার এবং অডিটর কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, যারা নতুন রয়েছেন তারাও যোগাযোগ করতে পারেন। তার সুইং সুপারভাইজার নেবে, finishing supervisor, cutting supervisor, junior auditor এবং অডিটর নেবে। এটা হচ্ছে Jita apparels limited industries, plot চার, মিল্ক ভিটা রুট, সেকশন সাত, মিরপুর, ঢাকা। এটি মিরপুরে অবস্থিত। দর্শক এখানে যে মোবাইল নম্বরটি দেওয়া আছে এই মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করবেন। মোবাইল নম্বরে যোগাযোগ করে তারপরে অফিসে গেটে যাবেন, মোবাইল নম্বরে কথা বলবেন, কথা বলে অফিসে গেটে যাবেন। যেহেতু এটা কোরবানি ইদের পরে নিয়োগ দিবে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে যেতে পারেন। দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। চলুন দর্শক আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক চলে আসলাম আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দর্শক দেখেন মোশাররফ স্পিনিং মিলস লিমিটেড তারা একশো পার্সেন্ট এক্সপোর্ট কোম্পানি, তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জরুরি ভিত্তিতে জুন মাস থেকে ঈদের ছুটির পর, অর্থাৎ কোরবানি ঈদের ছুটির পর তারা নিয়োগ কর্মী কর্মী নিয়োগ দিবে। দেখেন অনেকগুলো পদ রয়েছে, ring doffer, ring operator, router operator, finishing operator, রুক্রম and cutting operator, drawing operator, simplex operator, শিক্ষানবিশ শ্রমিক, senior production officer, production officer, সহকারী প্রোডাকশন অফিসার, সিকিউরিটি গার্ড, অনেকগুলো পদ রয়েছে। তা তারা কিন্তু সার্কুলার দিয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা বানিয়ার চালাম, মেম্বার বাড়ি, ভবানীপুর, গাজীপুর। এখানে দর্শক যে মোবাইল নম্বরগুলো দেওয়া আছে এই মোবাইল নম্বরে আপনার সরাসরি কথা বলবেন, মোবাইল নম্বরে সরাসরি কথা বলে আপনার যোগাযোগ করবেন, যোগাযোগ করে অফিসে গেটে যাবেন। অনেকগুলো কিন্তু ক্যাটাগরি পদ রয়েছে দর্শক, অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। আপনারা চাকরি করতে চাইলে অবশ্যই এই মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অফিসে গেটে যাবেন। চলুন দর্শক আরও একটি নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক চলে আসলাম আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এসটি নিট ওয়্যার, গোদারাঘাট, কাঁচাবাজার, মিরপুর এক, ঢাকা। জরুরি ভিত্তিতে কোরবানি ইদের পর থেকে নিয়োগ দেওয়া হবে। যারা কোরবানি ইদের পরে চাকরি করতে চান বা চাকরি খুঁজবেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি একসঙ্গে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক দেখেন অপারেটর নিট নেবে পনেরো জন, অপারেটর নিট ফেডলক রয়েস কাটার নেবে দশ জন, প্লেন অপারেটর নেবে দশ জন, লাইন সুপারভাইজার একজন, হেল্পার নেবে বিশ জন।
আয়রনম্যান নেবে তিনজন। প্রতি মাসের দশ তারিখে তারা বেতন পরিশোধ করে। দেখেন, দুই ঈদে বোনাস দেওয়া হয়, হাজিরা বোনাস পাঁচশো টাকা। দর্শক, বেতন আলোচনার সাপেক্ষে। আর আপনারা যোগাযোগ করবেন, এখানে যে মোবাইল নম্বর দুইটা দেওয়া আছে এই মোবাইল নম্বরে আপনার সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে কথা বলবেন, কথা বলে আপনার অফিসে কেটে যাবেন। দর্শক দেখেন, অনেকগুলো পদ রয়েছে, যারা চাকরি খুঁজছেন তারা অবশ্যই সবগুলো সার্কুলার দেখবেন, দেখে যেটা ভালো লাগে আপনারা ওই নম্বরে যোগাযোগ করে আপনারা অফিসে কেটে যাবেন। দর্শক, আর এই সার্কুলারগুলো অবশ্যই কোরবানি ইদের পর তারা নিয়োগ দেবে। দর্শক, চলুন আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক, চলে আসলাম আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দেখেন, নাইম ফ্যাশন লিমিটেড তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Nafila complex unit bus stand, Ashulia, Dhaka. এটি আশুলিয়ায় অবস্থিত। জরুরি ভিত্তিতে ঈদ উল আজহা দুই হাজার পঁচিশের পর জুন মাসে বারো তারিখ থেকে তারা নিয়োগ তারা শ্রমিক নিয়োগ দিবে। দেখেন, সুইং হেল্পার দক্ষ দক্ষ নেবে, plain machine operator, lock machine operator, input man নেবে, সুইং প্রোডাকশন রিপোর্টার নেবে। তারপরে হেল্পারদের অপারেটরের কাজ শেখানো হয়। তারা কিন্তু বলছে যারা হেল্পারে ঢুকবে তাদের কিন্তু কাজ শেখাবে। দর্শক, এখানে যে মোবাইল নম্বর দুইটা দেওয়া আছে, মোবাইল নম্বরে আপনারা সরাসরি কথা বলবেন, কথা বলে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে অফিসে কেটে যাবেন। এই মোবাইল নম্বরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দর্শক, মোবাইল নম্বরে কথা বলবেন। দেখেন, অনেকগুলো যেহেতু ক্যাটাগরি রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন যারা ঈদের পর চাকরি খুঁজছেন। দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। এখানে অনেকগুলো সার্কুলার একসঙ্গে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আপনারা অবশ্যই চ্যানেলে প্রথম হয়ে থাকলে এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, কেনই বা দেবেন না, এই চ্যানেলের মাধ্যমে আপনারা প্রতিনিয়ত গার্মেন্টস রিলেটেড চাকরি সহ সকল ধরনের চাকরিগুলো সবার আগে জানতে পারবেন। দর্শক, আজকে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অনেকগুলো সার্কুলার একসঙ্গে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আপনারা অবশ্যই চ্যানেলে প্রথম হয়ে থাকলে এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, কেনই বা দেবেন না, এই